খুনি ধর, জেলে ভর, কসাই ধর, জেলে ভর, মোদি ধর, জেলে ভর, দিল্লি ধর, জেলে ভর, কসাই ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, কুত্তা লীগের চামড়া তুলে নেব আমরা, খুনি লীগের চামড়া তুলে নেব আমরা, কসাই লীগের চামড়া তুলে নেব আমরা, এই দিল্লি লীগের চামড়া তুলে নেব আমরা, এই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ আনাস মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
Sharif Osman Hadi হলেন একজন বাংলাদেশি রাজনৈতিক কর্মী ও বক্তা, যিনি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত। তিনি তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন এবং আওয়ামী লীগ নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিভিন্ন রায়কে ঘিরে জনসম্মুখে সক্রিয় রাজনীতির জন্য আলোচনায় আসেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এই ওসমান হাদি কে, তিনি কিভাবে এই রাজনীতির মঞ্চে আসলেন, তিনি কিভাবে জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে সম্পৃক্ত হলেন। এছাড়াও গত বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর পল্টনে বিজয়নগরের কালভার্ট এলাকায় তিনটি মোটরসাইকেলে আসা অজ্ঞাত দুর্বৃত্তরা ওসমান হাদির চোয়ালে গুলি করে। আসলে কি কারণে গুলি করো, কারা গুলি করলো, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। পরিচিতি। ওসমান হাদি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ভাই বোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। তিনি ধর্মীয় শিক্ষা ব্যবস্থার পরিবেশে বড় হয়েছেন। হাদি তার প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন শুরু করেন ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায়, যেখানে তিনি আলিম পরীক্ষায় সম্পন্ন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে হাদি ঢাকার রামপুরা এলাকায় বসবাস করতে শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং রামপুরা এলাকায় সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে হাদিকে অন্যতম তরুণ নেতৃত্বদের একজন হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার পঁচিশ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে তাকে প্রধান নেতৃত্বের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেখানে ইনকিলাব মঞ্চকে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিট ব্যানারের অধীনে থাকা সংগঠনগুলোর একটি হিসেবে দেখানো হয়। ইনকিলাব মঞ্চ জুলাই গণ অভ্যুত্থান অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে গঠিত সাংস্কৃতিক রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদির হাত ধরে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির ঘোষিত লক্ষ্য হল সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন, যেখানে গণতান্ত্রিক অংশগ্রহণ ও ন্যায় বিচার প্রধান মূল্যবোধ হিসেবে থাকবে। আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন।
দুই হাজার পঁচিশ সালে আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারের অধীনে যে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে, সেখানে ইনকিলাব মঞ্চ অন্যতম অংশগ্রহণকারী সংগঠন হিসেবে সক্রিয় ভূমিকা রাখে। BNP ও পুরনো ধারার রাজনীতি নিয়ে মতামত। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে sharif osman hadi বলেন, BNP যদি পুরনো ধারায় রাজনীতি করে ক্ষমতায় আসে তবে তারা দুই বছরও ক্ষমতায় টিকে থাকতে পারবে না। তিনি সেখানে জনগণকেন্দ্রিক রাজনৈতিক ধারা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন এবং সতর্ক করেন যে শুধু সংসদে বসে দেশবিরোধী আইন করলে জনগণ তা মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা। অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত দুর্বলতা এবং দৃশ্যমান পরিবর্তনের ঘাটতি সমালোচনা করে হাদি সব দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব করেন। ঢাকা আট আসন থেকে প্রার্থিতা। দুই হাজার পঁচিশ সালে জাতীয় সংসদ নির্বাচন ঢাকা আট আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন sharif osman hadi। তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে এলাকাবাসীর সঙ্গে সরাসরি মতবিনিময় ও চা সিঙ্গারা আড্ডার আয়োজনের কথা জানান, যা স্থানীয় গণমাধ্যমে প্রচারিত হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে অবস্থান। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে প্রদত্ত মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে sharif osman hadi মন্তব্য করেন যে এই রায় পুরো পৃথিবীর জন্য নজির স্থাপন করেছে এবং কোনো স্বৈরাচার দীর্ঘকাল মানুষের উপর নিপীড়ন চালিয়ে যেতে পারে না। হামলা। বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ প্রায় দুপুর দুইটা পঁচিশ মিনিটে রাজধানীর পল্টন বিজয়নগরের কালভার্ট এলাকায় তিনটি মোটরসাইকেলে আসা অজ্ঞাত দুর্বৃত্তরা ওসমান হাদির চোয়ালে গুলি করে। জুম্মার নামাজের পরপরই সংগঠিত এই হামলার পর হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে জরুরি বিভাগে নেওয়া হয়। এরপর তাকে হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে নেওয়া হয়। সেখানে তিনি বর্তমানে গভীর কোমায় আছে। তার জিএস স্কোর তিন এবং তিনি মাইডিয়ারসিসে ভুগছেন। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থকদের কাছ থেকে হত্যার হুমকি পাওয়ার কথা এক মাস আগেই জানিয়েছিলেন হাদি। তার উপর হামলাকারীরা এখনও চিহ্নিত না হলেও এটা নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ মনে করছে BNP সহ বিভিন্ন রাজনৈতিক দল। হুমকি। হাদি পূর্বে জানিয়েছিলেন যে তিনি ফোন কলে বার্তার মাধ্যমে মৃত্যুর হুমকি পেয়েছেন। এসব হুমকির মধ্যে ছিল তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া এবং পরিবারের নারী সদস্যদের ক্ষতি করার হুমকিও। তিনি আরও বলেন যে এমন হুমকি তাকে আন্দোলন থেকে বিরত রাখতে পারবে না। বিতর্ক।
দুই হাজার পঁচিশে জাতীয় নাগরিক পার্টির ডাকা মার্চ টু গোপালগঞ্জ ক্যাম্পেইন সংঘর্ষের প্রেক্ষিতে তিনি গোপালগঞ্জ জেলা ভেঙে দেওয়ার আহ্বান জানিয়ে গালিগালাজপূর্ণ ভাষায় তীব্র সমালোচনা করেন, যা ব্যাপক সমালোচনা আলোড়নের সৃষ্টি করে। পরবর্তীকালে বিতর্কের মুখে তিনি তার গালিকে মুক্তির মহাকাব্য হিসেবে আখ্যায়িত করেন এবং কেউ দুঃখ পেয়ে থাকলে তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। পরবর্তীকালে বিতর্কের মুখে তিনি তার গালিকে মুক্তির মহাকাব্য হিসেবে আখ্যায়িত করেন এবং কেউ দুঃখ পেয়ে থাকলে তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চের একজন মুখপাত্র। তিনি গত বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ জুম্মার নামাজের পর রাজধানীর বিজয়নগর এলাকায় মোটরসাইকেলে আসা একদল দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এখন তিনি কোমায় পড়ে আছেন। প্রথম অবস্থায় তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন, সেখান থেকে স্থানান্তর করে এভার কেয়ার হসপিটালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। আসলে তাকে কারা গুলি করেছেন, কিভাবে হামলার শিকার হলো, এখন পর্যন্ত প্রশাসন, পুলিশ সেটা বের করতে পারে নাই। আশা রাখি বের করতে পারবেন, কারণ এই পৃথিবীতে অন্যায় করে কেউ সফল হতে পারে নাই, কেউ হতে পারবেও না। আশা রাখি তাকে যারা গুলি করেছেন, কারা তাকে খুন করতে চেয়েছিল, তাদের অবশ্যই অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে ইনশাআল্লাহ। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।